আমি জিয়াউর রহমানকে স্বাধীনতা ঘোষণার পরামর্শ দিই, বললেন অলি আহমেদ। ৫ আগস্টের মতো টেকনিক ব্যবহার করে তরুণরা নির্বাচনে বিজয়ী হবে, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। হাসনাত সার্জিসের বহিষ্কারের চিঠি ভাইরাল, জানা গেল আসল রহস্য। এবার দাখিল পরীক্ষার সূচি পরিবর্তন, নতুন রুটিন প্রকাশ। ২৬ পেরিয়ে গৌরবের রথে পাঠকের সাথে ২৭-এ পা গ্রামের কাগজের। যশোরের একটি মুরগির খামারে বার্ড ফ্লু। বাংলাদেশ জার্সিতে অভিষেকে গর্বিত হামজা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞার সুপারিশ যুক্তরাষ্ট্রে। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি অলি আহমেদ বলেছেন, আমার নেতৃত্বে চট্টগ্রামে বিদ্রোহ হয়, আমি জিয়াউর রহমানকে স্বাধীনতা ঘোষণার পরামর্শ দিই। বুধবার বিকেলে রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন কর্নেল ডক্টর অলি আহমেদ। জিয়াউর রহমান তাকে ওস্তাদ ডাকতেন জানিয়ে কর্নেল অলি আহমেদ বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে আমি কথা বলতে পারি, কারণ আমি মুক্তিযুদ্ধ শুরু করেছিলাম। জিয়াউর রহমান আমাকে ওস্তাদ ডাকতেন। এ সময় অলি আহমেদ বলেন, শেখ মুজিবের ৭ই মার্চের ভাষণে হতাশ হয়েছিলাম। শেখ মুজিব আমাদের কথা না শুনে ইয়াহিয়ার সঙ্গে আলোচনায় বসেছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদরা ৭১-এ বুঝতে পারেনি দেশের মানুষ স্বাধীনতা চায়। অলি আহমেদ বলেন, শেখ মুজিব কোথায়, তাজউদ্দিন কোথায় আমরা জানতাম না। আমরা চেয়েছি দেশ স্বাধীন করতে, আমরা দেশ স্বাধীন করেছি। ৫ আগস্টের মতো টেকনিক ব্যবহার করে আগামী জাতীয় নির্বাচনে তরুণদের বড় একটি অংশ বিজয়ী হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার চাঁদপুরের হাজীগঞ্জে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্য, প্রশাসনিক, রাজনৈতিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি একথা বলেন। হাজীগঞ্জের একটি রেস্তোরাঁয় এ ইফতার মাহফিলের আয়োজন করে এনসিপি। এতে নাসিরউদ্দিন বলেন, আগামীর ইলেকশন কোনো মাসল পাওয়ারের ইলেকশন হবে না। আগামীর ইলেকশনে টাকা বানিয়ে রাজনীতি হবে না। আগামীর ইলেকশনে পোস্টার লাগিয়ে আপনি জিততে পারবেন না। তরুণেরা যেভাবে ৫ তারিখে লড়াই করে জয়ী হয়েছে, তাদের সেই পূর্ণ টেকনিক আবার এই ইলেকশনে ব্যবহার করবে এবং এই ইলেকশনে তরুণদের বড় একটি অংশ বিজয়ী হবে। কারণ তরুণরা এটা বুঝে গেছে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসন্ন ব্যালট রেভলিউশন কিভাবে তারা পার পাবে। জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে এমন একটি চিঠি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চিঠিতে সেনাবাহিনীর সঙ্গে বৈরী সম্পর্ক তৈরির অভিযোগ সহ একাধিক কারণ উল্লেখ করা হয়। তবে এই বহিষ্কারের দাবিটি সত্য নয়।
এনসিপির পক্ষ থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং ছড়ানো চিঠিটি ভুয়া। চিঠিতে ব্যবহৃত ফন্ট এনসিপির আসল প্রেস বিজ্ঞপ্তির ফন্টের সঙ্গে মিলছে না। এনসিপির ফেসবুক পেজেও এমন কোনো ঘোষণার তথ্য নেই। সংবাদ মাধ্যমকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত বিষয়টি নিশ্চিত করে বলেছেন, আমি এ ধরনের কোনো চিঠি ইস্যু করিনি, এটি সম্পূর্ণ ভুয়া। এসএসসির পর এবার 2025 সালের দাখিল পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে। এরই মধ্যে সময়সূচি পরিবর্তন করে নতুন রুটিন প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামী 10 এপ্রিল থেকে দাখিল পরীক্ষা শুরু হবে। বুধবার মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের স্বাক্ষরিত নতুন সময়সূচি প্রকাশ করা হয়। পরীক্ষার নতুন রুটিন বিশ্লেষণ করে দেখা গেছে, আগের সূচির তুলনায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বাংলা প্রথম পত্র পূর্ব নির্ধারিত 20 এপ্রিলের পরীক্ষা একদিন পিছিয়ে 21 এপ্রিল অনুষ্ঠিত হবে। উচ্চতর গণিত তত্ত্বীয় পূর্ব নির্ধারিত 12 মের পরিবর্তে এখন 15 মে অনুষ্ঠিত হবে। এই দুটি পরিবর্তন ছাড়া আগের রুটিনের অন্যান্য তারিখ ও সময় অপরিবর্তিত রয়েছে। তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার পর 16 মে থেকে শুরু ব্যবহারিক পরীক্ষা হবে। শিক্ষার্থীদের অবশ্যই 20 মের মধ্যে ব্যবহারিক পরীক্ষা সম্পন্ন করতে হবে। 2025 সালের দাখিল পরীক্ষা 10 এপ্রিল শুরু হবে, যেদিন এসএসসি পরীক্ষাও শুরু হবে। প্রথম দিনে পরীক্ষার্থীরা কুরআন মাজিদ ও তানভিদ বিষয়ের পরীক্ষা দেবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে এবার মোট 2,94,726 জন শিক্ষার্থী দাখিল পরীক্ষায় অংশ নেবে। একই সঙ্গে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় 1,43,313 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। পেরিয়ে গেছে 26 বছর, 27-এ পা রেখেছে নতুন আশা, নতুন প্রতিজ্ঞা। পাশে অগণিত পাঠক আর তাদের আস্থা ভালোবাসার বিশাল অর্জন। সে গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ গ্রামের কাগজ তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে পেয়েছে। প্রতি বছরই মহান স্বাধীনতা দিবসে পাঠকপ্রিয় গ্রামের কাগজের প্রতিষ্ঠা বার্ষিকীতে থাকে বর্ণিল আয়োজন। তবে পবিত্র রমজান আর সামনে ঈদের প্রস্তুতি সব মিলিয়ে এবার বৃহৎ পরিসরের আনন্দ আয়োজন ছিল না। কাগজ পরিবারের তেমন কোনো আয়োজন না থাকলেও সকাল থেকেই অসংখ্য পাঠক সুহৃদরা আসেন প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা বিনিময় করতে। গ্রামের কাগজের সম্পাদক সহ কাগজ পরিবারকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করেছেন তারা। এদিকে আসরবাদ কাগজ পরিবার এবং অন্যান্য সাংবাদিক নেতা ও সংবাদকর্মীদের উপস্থিতিতে গ্রামের কাগজ কার্যালয়ে দোয়া মাহফিল হয়। সন্ধ্যায় কাগজ পরিবারের সদস্যরা একটি কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর মুহূর্তকে স্মরণীয় করে রাখেন। যশোরের একটি মুরগির খামারে শনাক্ত হয়েছে বার্ড ফ্লু। 2018 সালের পর গত 12 মার্চ বাংলাদেশে এই ফ্লু শনাক্ত হয়েছে। এতে উদ্বেগ বাড়ছে খামারিদের মাঝে। শনাক্তের পরপরই বার্ড ফ্লু প্রতিরোধ এবং জনস্বাস্থ্য সুরক্ষায় প্রস্তুতি নিয়েছে সরকার। পোলট্রি খামারিদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে নির্দেশনা দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। সীমান্ত এলাকায় নেওয়া হয়েছে সতর্কতা। কোনো মৃত বা সন্দেহজনক হাঁস মুরগি বা পাখি পাওয়া গেলে নমুনা সংগ্রহ করে দ্রুত নিকটবর্তী ল্যাবে পরীক্ষা করে ফলাফল অনুযায়ী পরবর্তী কার্যক্রম গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দেশব্যাপী ফুলেল শ্রদ্ধায় জাতির বীর সন্তানদের স্মরণ করেছেন সর্বস্তরের মানুষ। যশোরে বিজয় স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচি হয়েছে। ভোর সকালে শহরের মনিহার বাসস্ট্যান্ড সংলগ্ন বিজয় স্তম্ভে ফুল দেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। এছাড়াও দিবসটি উপলক্ষে বিভিন্ন সংগঠন দিনব্যাপী আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করেছে। খেলার সংবাদ। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা দেওয়ান চৌধুরীর অভিষেক হয়ে গেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে। ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচে মাতিয়ে রেখেছিলেন ম্যাচ। প্রতিপক্ষ খেলোয়াড় আক্রমণে দেখলেই ঝাঁপিয়ে পড়েছেন দলকে রক্ষা করতে। এমন অভিষেকের পর হামজা গর্বিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে ম্যাচের পর ভেরিফাইড ফেসবুক পোস্টে বেশ কিছু ছবি পোস্ট করেছেন হামজা। ২৭ বর্ষী এই তারকা লিখেছেন, বাংলাদেশের জাতীয় দলে অভিষেক হওয়ায় গর্বিত। দারুণ লড়াই করে ম্যাচ ড্র হয়েছে। দলকে নিয়ে আমি দারুণ গর্বিত এবং ম্যাচ থেকে আমার অনেক কিছু পেয়েছি। হামজার পারফরমেন্স সন্তুষ্ট হয়েছেন বাংলাদেশ স্প্যানিশ কোচ হাবিয়ের ক্যাবরেরাও। ম্যাচের পর বলেছেন, হামজা অত্যন্ত বড় মাপের মানুষ ও খেলোয়াড়। প্রথম ম্যাচেই তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন। আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, ভারতে সংখ্যালঘুদের প্রতি আচরণ আরও খারাপ হচ্ছে। একই সঙ্গে সংস্থাটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং রয়ের বিরুদ্ধে শিখ বিচ্ছিন্নতাবাদীদের হত্যা পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে। এছাড়া কমিউনিস্ট শাসিত ভিয়েতনাম ধর্মীয় কর্মকাণ্ড নিয়ন্ত্রণের প্রচেষ্টা বাড়িয়েছে বলেও কমিশনের বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা সত্ত্বেও দেশটিকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে তালিকাভুক্ত করার সুপারিশ করা হয়েছে। এই কমিশন একটি দ্বিদলীয় মার্কিন সরকারি উপদেষ্টা সংস্থা, যা বিদেশে ধর্মীয় স্বাধীনতা পর্যবেক্ষণ করে এবং নীতিগত সুপারিশ প্রদান করে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করবে একটি বিশেষ সংবাদ দিয়ে। দাদার নেওয়া লাইব্রেরির বই ৯৯ বছর পর ফেরত দিলেন নিউ জার্সির এক নারী। মেরি কুপার তার বাসায় মায়ের রেখে যাওয়া মালপত্র ঘাঁটতে গিয়ে লাইব্রেরি থেকে আনা বিরল একটি বই পান। জানা যায়, বইটি ফেরত দেওয়ার সময়সীমা পার হয়েছে ৯৯ বছর আগে। ৮১ বছর বয়সী কুপার জানান, তিনি বইগুলোর মধ্যে একটি খেলনা তৈরির বই পান। তার ছেলে বিভিন্ন জিনিস বানাতে ভালোবাসে, তাই তিনি ভাবলেন তার ছেলের হয়তো একটি ভালো লাগতে পারে। তার ছেলের পাশাপাশি এই ধরনের কারিগরি কাজের প্রতি আগ্রহ ছিল তার দাদা চার্লস টিলটনেরও। তিনি ছিলেন একজন নৌকা নির্মাতা ও কাঠমিস্ত্রি। তিনি একসময় বইটি লাইব্রেরি থেকে নিয়েছিলেন। কুপার বইটি খুলে দেখার পর বুঝলেন এটি ১৯২৬ সালের মার্চ মাসে ওয়াশান কাউন্টি লাইব্রেরি থেকে নেওয়া হয়েছিল, অথচ সেই বছরই তার দাদার মৃত্যু হয়। 1911 সালে প্রকাশিত Homemade Toys for Girls and Boys বইটিতে কাঠ, ধাতু ও ঘরের অন্যান্য জিনিস দিয়ে খেলনা তৈরির নির্দেশনা ছিল। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।